আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
এটা আমাদের কোরবানি গরু ও পাশে যেটা দেখছেন কোরবানি ছাগল। এই ছাগলটি দেখে খুব বেশি মায়া হচ্ছিল, কারণ ছাগলটি বেশি কান্না করছিল, খুব বেশি খারাপ লাগছিল। আমরা সবাই এই ছাগলটিকে অনেক বেশি আদর করছিলাম ও দেখছিলাম।
এই যে আপনারা দেখছেন আমাদের কোরবানির পশু, যার সাথে অনেকটা সময় কেটেছে, এখন তাকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করছি।
এটা আমাদের গ্রামের বাড়ি, প্রকৃতির কোলে একটা শান্ত জায়গা, সবুজে ঘেরা পাখির ডাক, গাছের ছায়া আর এক টুকরো শান্তি।
সো দেখতেই পাচ্ছেন মাংস কাটার লোকেরা মাংস কাটা শুরু করে দিয়েছেন। সাথে ছিলেন আমার শ্বশুরাব্বু এবং ফ্যামিলির সবাই। মাংস কাটার শেষে আমার শাশুড়ি আম্মু মাংস রান্নার জন্য বসিয়ে দিল।
আজ মাংসগুলো মাটির চুলায় রান্না হচ্ছিল, দেখেই মনে হচ্ছিল মাংসগুলো অনেক মজা হবে।
বাই the way, আমরা মাংসগুলোকে ভালো করে গরম পানিতে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রান্নায় বসিয়েছি।
এটা আমার শ্বশুর বাড়ি। গ্রামে কোরবানি মানে এক আলাদা আনন্দ। প্রতিবেশীরা আসছে, মাংস ভাগ হচ্ছে, ভালোবাসা ছড়িয়ে পড়ছে চারিদিকে।
আমরা বছরে দুইবার গ্রামের বাড়িতে এসে ঈদ উদযাপন করি।
বাই the way, আমার পেজটি ও চ্যানেলটি সেট আপ করতে দেরি হওয়ায় ভিডিওটি আমি আপলোড করতে পারিনি।
ভিডিওটি রেকর্ড করা হয়েছিল কোরবানির সময়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।